হ্যালো এভরিওয়ান, দেখো আজকে নিয়ে চলে এসেছি আবারও আরেকটি ভিডিও। আর প্রথম ভিডিও প্রথমটা তো দেখেই বুঝতে পেরেছো। তো দেখো এই যে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজগুলো সারছি, ঘর দোয়ার বাসি ঘর দোয়ার সব ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ঘরটাও মুছে ফেলবো, কারণ একটু তো বেরোবো, সেটা তো ভিডিও প্রথমেই বুঝতে পেরেছো। আর সাথে আজকে সকালের ভিডিও তো তোমাদেরকে বলেছি যে আমি ঘুরতে যাচ্ছি হচ্ছে আমার সেজুজার বাড়ি, ব্যারাকপুরেই এসেছি আমরা। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, আমাদের বাড়ি ইছাপুর আর সেজদির বাড়ি হচ্ছে ব্যারাকপুর। তো সেখানেই এসেছি। তো তার জন্য এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে এগুলো কাজগুলো সারছি, ঘরের বাসি ঘর দোয়া সব ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করে স্নান টান করেই যাব, একটু বেলার দিকে যাব, যেহেতু এতটা ঠান্ডার জন্য আর অত সকালে যাইনি। দুদিন হলো একটু ভালো ঠান্ডাটা পড়েছে, আসলে 31 ডিসেম্বর থেকে একটু ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। 1 জানুয়ারির দিনও সারা সকাল হাওয়া দিয়েছে, আর আজকেও সকাল থেকে ভালো ঠান্ডা চলছে। তার জন্যই বুঝতেই পারছো ভালো ঠান্ডার আমেজ, হাওয়া দিয়েই যাচ্ছে সব সময়। তার জন্য একটু বেলা করে যাওয়া মানে গেলাম আর কি, তাহলে একটু ভালো হবে, নাহলে এত ঠান্ডা হাওয়ার মধ্যে গেলে শরীর খারাপও হবে ঠান্ডা হাওয়াটা লেগে। তারপরে দেখো যে ঘরটর মুছে নিচ্ছি। আর বৌদি তো আসবে অনেকটা বেলায়, যেহেতু সকালে যাব তো তার জন্য ঘরটা মুছে যাচ্ছি। প্রতিদিনকার ঘর প্রতিদিনই মোছা হয়, পরিষ্কারও থাকে ঘর দোয়ার, সেরকম নোংরা হয় না। কিন্তু তাও বলো যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘর দোয়ার তো একটু মুছে পরিষ্কার করতেই হবে, তার জন্যই আর কি ঘরটা মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু স্নানে যাব। এদিকে কিন্তু আমার জল ভরাও হয়ে গেছে, যেটা প্রতিদিনকারই থাকে। মোটর চালিয়ে কিন্তু খাবারের জলটা ভরে নিয়েছি ডাইরেক্ট কল থেকে। আজকে আর জামা কাপড় কাচা ধোয়া এগুলো কিছুই করব না, যেহেতু ঘুরতে যাব, একটু বেরোবো, সব কাজ কি আর সারা যায় বলো। তারপর দেখো এই যে স্নান করে রেডি হয়ে কিন্তু এই যে চলে এসেছি। আর এখন কিন্তু রয়েছি আমরা এই যে ব্যারাকপুরে। আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, মেঘলা আকাশ না, তার মধ্যেও কিন্তু দেখো একটু কেমন যেন লাগছে ওয়েদারটা। তারপর এসে অনেকটা সময় কাটিয়েছি, সকালে এসে চা খেয়েছি, তারপরে সকালে টিফিন খেয়েছি, খেয়ে অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে কিন্তু দেখো এই যে খেতে বসে গেছি। আর আজকে সেজদি কিছু রান্নাবান্না আয়োজন করেনি, ভেবেছে সবাই অনেকদিন পর এক জায়গায় হব, তো যদি রান্নাবান্না করতে যাই তাহলে আর সেভাবে গল্প করা হয় না, গল্প আড্ডা দেওয়া। আর যেখানে সবাই একসাথে হয় সেখানে তো একটু গল্প আড্ডা এটাই ভালো লাগে বলো। তার জন্যই সেজদি ভেবেছে চলো আজকে রান্নাবান্নাটা একটু স্কিপ করে যাই, খাবার কিনে নিয়ে আসবো, তারপর সবাই খেতে খেতে গল্প করা যাবে, সারাদিন একটু ভালো টাইম কাটানো যাবে, তার জন্যই কিন্তু এই আয়োজন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে সাথে থেকো। তো চলো বাই, সবাইকে অনেক অনেক ভালো।